শততম টেস্টে ইতিহাস গড়লেন মুশফিকুর রহিম। দুর্দান্ত এক ইনিংস খেলে নাম লেখালেন দুনিয়ার সব রথী মহারথীদের পাশে। আয়ারল্যান্ডের বিপক্ষে অসাধারণ ব্যাটিং করে রাঙিয়ে তুললেন মিরপুর স্টেডিয়ামকে। সাথে ক্যারিয়ারের অনন্য মাইল ফলকের দিন আরও একবার বুঝিয়ে দিলেন ফুরিয়ে যাননি তিনি, যেতে চান আরও বহু দূরে। শততম টেস্টে মুশফিকের সেই মহাকাব্যিক ইনিংস নিয়েই বাকিটা জানবো রিপোর্টে।
শততম টেস্টে মুশফিকুর রহিমের ইতিহাস। মিরপুরে গতকাল যে আক্ষেপ নিয়ে ছেড়েছিলেন মাঠ, আজ সেটা পূরণ করে দিলেন সকালের হাসি। মুশফিক খেললেন, গোটা দুনিয়া দেখলো, হাততালি দিয়ে সবাই অভিবাদন প্রকাশ করলো। এমন দিন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে বিরল নয়তো কি, আর হবে কিনা তা নিয়েও আছে যথেষ্ট সন্দেহ। কারণ এমন অর্জন তো মিস্টার ডিপেন্ডেবল নামক এই মানুষটির সাথেই কেবল মানায়। কাল থেকে মহাকাল, ক্রিকেটের তীর্থস্থান লর্ডস থেকে বঙ্গপাড়ের হোম অফ ক্রিকেট মিরপুর শেরেবাংলা। ইতিহাসের পিছনে ছুটতে থাকা মানুষটা আজ ইতিহাস গড়তে নামলেন। একাগ্রতা, ডেডিকেশন আর পরিশ্রমের সংমিশ্রণ। মুশফিকই প্রথম, মুশফিকই শ্রেষ্ঠ, বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল। হাত উঁচিয়ে নাম্বার একশোর দিনে নামের পাশে ওঠালেন তিন অঙ্কের ম্যাজিক ফিগার। গতকাল নিরানব্বই রানে যখন মাঠ ছাড়লেন তখন চোখে মুখে চাপের পাহাড় প্রকাশ পাচ্ছিল। নার্ভাস, ওইটা তো বোধহয় এই প্রথম তার মাঝে এতখানি দেখা গিয়েছিল। সারাদিন ব্যাটিং করে কেবল এক রানের চাপ, বিষয়টা শুরু থেকে বিশ্লেষণ করলে অনেক কথা, কিন্তু শততম টেস্টের দিনে ওই এক রান যে কি পরিমাণ মূল্যবান ছিল তা হয়তো বোঝানো মুশকিল। সেই এক রানের আক্ষেপ শেষ করে আজ দিনের শুরুতে সেঞ্চুরি তুলে নেন তিনি, যার সাথে সাথে নাম তুললেন দুনিয়ার ক্রিকেট গ্রেট খ্যাত Inzamam ul Haq, Ricky Ponting, Joe Root কিংবা জাভেদ মিয়াদাদের তালিকায়। নিজের একশোতম টেস্টে ম্যাচ খেলতে নেমে এখন অবধি সেঞ্চুরি করেছেন কেবল এগারো জন ক্রিকেটার। আজ সাদা পোশাকে মিরপুরের হোম অফ গ্রাউন্ডসে মুশফিক হলেন বারো নম্বর সদস্য। নিজের অভিষেক ম্যাচে প্রথম ইনিংসে ইংল্যান্ডের বিপক্ষে লর্ডসের মাটিতে করেছিলেন উনিশ রান। ঠিক বিশ বছর পর শততম ম্যাচে মিরপুরে প্রথম ইনিংসে করলেন সেঞ্চুরি। মুশফিকুর রহিম গড়লেন ইতিহাস, আর সেই ইতিহাসগুলো হয়তো লর্ডস থেকে মিরপুর পর্যন্ত বহমান হয়ে ছড়িয়ে পড়েছে এতক্ষণে বিশ্ববাসীর কানে। গতকাল তৃতীয় উইকেটের পর মাঠে নামেন মুশফিকুর রহিম। দীর্ঘদিনের সতীর্থ মুমিনুল হককে সঙ্গে নিয়ে গড়েন জুটি। দুই সিনিয়র ক্রিকেটার মিলে হাল ধরেন বাংলাদেশের ইনিংসের। দারুণ খেলতে থাকা মুমিনুল হক সৌরভ অর্ধশতক করে আউট হয়ে ফিরলেও থামেননি মুশফিকুর রহিম। গোটা কেরিয়ার জুড়ে যেমন ছুটেছেন অদম্য শক্তিতে, আইরিশ বোলারদের বিপক্ষ ছিলেন ঠিক ততটাই অনবদ্য। তুলে নেন হাফ সেঞ্চুরি। এরপর থেকেই কিছুটা ধীরে সুস্থে খেলতে থাকেন mister dependable. Dot ball, single, double, আবার বাউন্ডারি, এভাবেই এগিয়ে যান তিনি। শেষে নিরানব্বই রানে দিন পার করলেও আজ ভুল করেননি। সকালের প্রথম প্রহরে তুলে নেন ওই তিন অক্ষরের সেঞ্চুরি, যা তার সাদা পোশাকের কেরিয়ারে তেরো নম্বর শতক। এমন দিনে বাংলাদেশও চালকের আসনে। প্রথম ম্যাচ জয়ের পর এই ম্যাচেও দ্বিতীয় দিনে শক্ত অবস্থানে পৌঁছে গেল টিম টাইগার্স। মুশফিকই প্রথম, মুশফিকই শ্রেষ্ঠ, বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল। হাত উঁচিয়ে নাম্বার একশোর দিনে নামের পাশে ওঠালেন তিন অঙ্কের ম্যাজিক ফিগার।